হরে কৃষ্ণ রাধারা বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো আমার রাধারানীর আশীর্বাদে গোপাল সোনার আশীর্বাদে তো চলো তোমাদের জন্য আরও আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম দর্শন ভিডিও তো চলো অনেক দিন থেকে তোমাদেরকে রাধাকণ্ডকে দর্শন করাচ্ছি না আমাদের শ্রীমতী রানীকে তো ভাবলাম চলো আজকে দর্শন করানোই যা তো দেখো আমাদের রাধা রানীর জল কতটা বেড়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা আর আমাদের শ্রীমতী বিকেল বিকেলবেলা দর্শন করে কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা এখন তো বিকেলবেলা আর তোমাদেরকে ভিডিওটা হয়তো আমি সকালে দিব তো এই দেখো সবাই ধারতে বসে আছে আর এখন আরতি হবে তোমাদের সঙ্গে আরতিও দর্শন করাবো আর সবাই আরতি কিন্তু দর্শন করার জন্যই রাধাকুণ্ড বসে আছে তো চলো তোমরা শ্রীমতী রানীকে দর্শন করো আর এখানে দেখতে পাচ্ছ এক একজন মাতাজি কেমন মানে শ্রীমতী রাধারানীর রাধাকুণ্ডে কিন্তু জল দিয়ে নাচতে লাগে না জল দিয়ে খেলতে লাগে না কিন্তু কি বলবো মানে মানুষ জল দেখলে ভাবে যে এটা জল কিন্তু এটা তো জল না এটা তো আমাদের স্বয়ং শ্রীমতী রাধা রানী তো অনেকক্ষণ মাইপ দিয়ে চব্বিশ ঘন্টা কিন্তু অনামাজ করতেই থাকে যে রাধাকুণ্ডের পাশে বসে কেউ পা দেবে না জলে তো তার স্বত্ত্বেও জানি না কি শুনছে আর কি করছে তো পরেক্ষণ আমরা বারণ করার পর তারপরে আবার পা তুলে এলো মাতাজি তো চলো কোনো ব্যাপার না আর দেখতে পাচ্ছ দিয়েগুলো সব ডুবে গেছে এগুলোতে আরতি হতো সন্ধ্যাবেলা আর কতটা জল হয়ে গেছে তো চলো তোমরা একটু দর্শন করো ভালোভাবে আর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দর্শন করবে বন্ধুরা তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আশা করি তোমাদের ভালো লাগবে রাধে রাধে हरे राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम

रामो हरे हरे। Rangi, brasile, राम राम रामो हरे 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 कृष्ण हरे कृष्णा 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 हरे के लोटा की हु क्या बात है प्यारे इतना प्यारा ये जगह है जो पूछनी का लोटा है बेसिकली ठाकुर जी इस प्रसंग में इस संवाद में डर जाते हैं अभी सोचो उनके उनके जो सखा हैं उनको वो डरा रहे हैं ठाकुर जी को जिनसे भ्रमान डरता है डरता क्या करुणा करुणावस्तल है वो तो डराई डरना क्या जो गलत काम करते हैं वो डरते भी हैं तो उनके सखा उनको डरा रहे हैं और इतने प्यार से एंड में बोल रहे हैं क्या बात है प्यारे इतना सुंदर प्रसंग आनंद आ जाता है सुन के कभी सुनिएगा कथाओं में वर्णन होता है इसका कभी सुनिएगा आनंद आएगा तो अभी तक चले हैं पाँच छः किलोमीटर हो गए हैं थोड़ा सा और चलना है आज आदमी पूरी करनी है फिर कल बाबा के पास जाएंगे दर्शन